তো বন্ধুরা, আগামীকাল সন্ধ্যে 7:30টায় মোহনবাগান সুপার জায়ান্ট দল ISL 10 সিজনের ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে বেঙ্গালুরু এফসি দলের বিরুদ্ধে, যেখানে এই ম্যাচটা জিততে পারলেই মোহনবাগান দল এবছর আইএসএলে চ্যাম্পিয়ন হবে। কিন্তু এই ম্যাচের আগেই কিন্তু মোহনবাগান দলে উঠে এলো একটা বিশাল বড় সুখবর, যেখানে মোহনবাগান দলের তারকা ভারতীয় রাইট উইঙ্গার মানবীর সিং কিন্তু এই ম্যাচের প্রথম একাদশে অবশ্যই উপস্থিত থাকবে, যা নিঃসন্দেহে মোহনবাগান দলকে আরও শক্তিশালী করে তুলবে। যেখানে চোটের কারণে জাতীয় দল থেকে ছিটকে গেছিলেন মানবীর সিং, যার ফলে মোহনবাগান দলের হয়ে কয়েকটা ম্যাচে উপস্থিত ছিলেন না মানবীর সিং, যেখানে সেমিফাইনাল ম্যাচে জামশেদপুর এফসি দলের বিরুদ্ধে শেষ কয়েক মিনিট মাঠে নেমেছিল এই মানবীর সিং, যেখানে মানবীর সিংয়ের পরিবর্তে সেমিফাইনাল ম্যাচে আশিক কুরুনিয়ান মোহনবাগান দলের প্রথম একাদশে সুযোগ পেয়েছিলেন, কিন্তু তিনি নিজেকে তেমনভাবে ভালো প্রমাণিত করতে পারেনি, যার কারণেই কিন্তু পরবর্তী ম্যাচে মানবীর সিং মোহনবাগান দলের প্রথম একাদশে অবশ্যই সুযোগ পাবে, যেখানে বর্তমানে মোহনবাগান দলের হয়ে পুরোপুরি ম্যাচ ফিট আছেন এই মানবীর সিং এবং দলের সাথে ফুল কদমে অনুশীলনও করছেন, যা নিঃসন্দেহে মোহনবাগান দলের জন্য একটি ভালো সুখবর। যেখানে আগামীকাল ফাইনাল ম্যাচে মোহনবাগান দলের প্রথম একাদশ থেকেই কিন্তু মানবীর সিংকে কোচ হোসে মলিনা মাঠে নামাবে, যা নিঃসন্দেহে মোহনবাগান দলের সকল সমর্থকদের জন্য খুশির খবর এবং মোহনবাগান দল নিঃসন্দেহে আরও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে ফাইনাল ম্যাচে। তো বন্ধুরা, এখন দেখার বিষয় এটাই, আইএসএলের এবার চ্যাম্পিয়ন হয় কোন দল, মোহনবাগান সুপার জায়ান্ট নাকি বেঙ্গালুরু এফসি দল। তো এই ছিল আজকে ভিডিও, এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।